বন্ধ হয়ে গেছে। এখানে নদিয়া জেলায় এরকম একশোটি স্কুল তৈরি করা হয়েছিল, পরে পনেরোটি স্কুল বন্ধ হলেও বাকিগুলো চলছিল। প্রত্যেকটা স্কুলে একজন করে এডুকেশনাল ইনস্ট্রাক্টর, ক্লার্ক কাম হিসাবরক্ষক ও পিওন নিয়োগ করা হয়েছিল। প্রতি তিনটি স্কুল পিছু একজন করে ভোকেশনাল ইনস্ট্রাক্টর ছিলেন। প্রথম দিকে এডুকেশনাল ইনস্ট্রাক্টররা এক হাজার পাঁচশো, ক্লার্করা এক হাজার চারশো, পিয়নরা আটশো টাকা করে বেতন পেতেন। পরে সেটা অনেকটা বাড়ানো হয়েছিল। প্রথম থেকে সাম্মানিক এদের অনিয়মিত ছিল। দু হাজার কুড়ি সালে এই সমস্ত স্কুল সমগ্র শিক্ষা মিশনের অধীনে অন্য স্কুলের সঙ্গে যোগ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। অথচ অথচ যারা দু হাজার নয় সাল থেকে এই স্কুলগুলো চালিয়ে নিয়ে এসছেন তাদের কথা একবারও ভাবা হয়নি, একবারও ভাবা হয়নি। এবং এই সংযুক্তির আগে একান্ন মাসের বকেয়া তারা পাবেন। এক একজন এডুকেশনাল ইনস্ট্রাক্টর পাবেন প্রায় দু লক্ষ সত্তর হাজার টাকা, ভোকেশনাল ইনস্ট্রাক্টররা পাবেন তিন লক্ষ চব্বিশ হাজার টাকা করে এবং ক্লার্ক ক্লার্করা পাবেন এক লক্ষ সত্তর হাজার, পিয়নরা পাবেন এক লক্ষ একুশ হাজার টাকা করে বকেয়া আছে এদের। তারা বারংবার জেলা প্রশাসনের দায় মানে দ্বারস্থ হয়েছেন, কিন্তু তারা বেতন পাননি। অদ্ভুতভাবে স্কুলগুলো বন্ধ হয়ে গেছে, কিন্তু খবরে প্রকাশ স্কুল বন্ধ হয়ে যাওয়ার পরেও তাদের ভোটের ডিউটি আসছে এবং এই স্কুলে তারা বাধ্য হয়ে বিনা বেতনেও বেশ কিছুদিন পড়াশোনা চালিয়ে গেছেন। সংসার চালানোর জন্য তারা বর্তমানে টোটো চালাচ্ছে। Staff Association of National Child Labour Welfare স্কুলের নদিয়া জেলা কমিটির সম্পাদক মাননীয় সঞ্জয় মিত্র বলেছেন যে আমরা শুনেছি এ সমস্ত স্কুল সমগ্র শিক্ষা অভিযানের আওতায় চলে গেছে, কিন্তু আমাদের বকেয়া সাম্মানিক আছে বাকি, বারবার আবেদন করেও সেই টাকা পায়নি। বকেয়া ও কাজের দাবিতে আদালতের দ্বারস্থ হয়েছি। হাইকোর্টের রাজ্য এবং কেন্দ্রের রিপোর্ট চেয়েছে, এখন দেখা যাক কি হয়। অবশ্যই বহুদিন থেকে এরা হাইকোর্টে ঘুরছে, কিন্তু সুরাহা হয়নি চাইল্ড লেবারের। অবশ্যই প্রত্যেকটি চাইল্ড লেবার স্কুলগুলো চালু হোক, তারা শিক্ষার ক্ষেত্রে বহু অবদান রেখেছে। বিদ্যালয় ছুট, মাঝপথে পড়াশোনা ছেড়ে দিয়েছে, শিশু শিশু শ্রমিক, বর্তমানে শিশু শ্রমিক নেই, কিন্তু শিশু শ্রমিক না থাকলেও যেটা রাজ্যের রিপোর্টে কেন্দ্রের রিপোর্টে শিশু শ্রমিক নেই, সেই জন্যে বিদ্যালয়গুলো উঠে গেছে। তাই বলে কি তাদের যে পেশা, সেই পেশাটা তুলে দেবে?
তারা কাজ করে বেতন পায়নি, তাদের ন্যায্য দাবি। আশা করা যায় মহামান্য হাইকোর্ট অবশ্যই ন্যায় বিচার দেবেন এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা একান্ন মাসের বেতন পাবেন। আপনারা দেখছেন nimtitadarsan, আমি শিবরাম সরকার। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন এবং পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarsan। আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। এই প্রসঙ্গে আরও একটা খবর আপনাদেরকে জানাতে হয়, যারা এনআইএস থেকে এনআইএস থেকে ডিএলএড করেছিলেন এবং মার্কশিট সার্টিফিকেট পাননি, স্টেট নোডাল অফিসার ভেরিফিকেশন ছিল, তাদের ভেরিফিকেশান আমার যতদূর জানা আছে বিকাশ ভবনে যারা ভেরিফিকেশানের জন্য জমা দিয়েছিলেন ফিস কাটিয়ে, ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে এবং এবং আপনাদের মার্কশিট সার্টিফিকেটে যে স্টেট নোডাল অফিসার ভেরিফিকেশান লেখা ছিল সেটা উঠে গেছে। অনলাইনে চেক করুন, দেখবেন পাস লেখা আছে, পাস লেখা আছে। আর পাস লেখা আছে মানে মার্কশিট সার্টিফিকেট আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। সুতরাং একটু যোগাযোগ করুন রিজিওনাল সেন্টারে, যোগাযোগ করলেই জানতে পারবেন মার্কশিট সার্টিফিকেটটা কবে দেবে। আর হ্যাঁ, মার্কশিট সার্টিফিকেট দিল্লির নয়ডা প্রিন্ট করে, দিল্লির নয়ডা প্রিন্ট করে, দিল্লি থেকে আসতে পনেরো বিশ দিন সময় নেয়। আশা করি জানুয়ারি মাসের শেষের দিকে বা ফেব্রুয়ারির প্রথম দিকে পেয়ে যাবেন। আর শুভেন্দুবাবু নমস্কার মাস্টারমশাই, হ্যাঁ ভালো আছি আপনাদের আশীর্বাদে। ও ভিডিওটা উল্টো, আচ্ছা যাই হোক, ভিডিওটা হয়তো লাইভটা ল্যান্ডস্কেপে করেছি, ফরম্যাটটাকে।